Welcome to Noman and Angela.
4 বছর পর আমরা আবার ফিরে এসেছি। হ্যাঁ, 4 বছর বিরতি। মনে হচ্ছে কত কিছুই না বদলে গেছে।
অনেক কারণেই আমরা এই সময়ে নিয়মিত ভিডিও দিতে পারি নাই, কিন্তু এই সময়টা আমাদের জন্য কঠিন জার্নি ছিল।
একদম ঠিক। আর সেই জার্নির প্রতিটা মুহূর্ত শেয়ার করার জন্য আমরা এখন পুরোপুরি রেডি।
এই ভিডিওটা আমাদের নতুন করে আপনাদের সাথে পরিচিত হওয়ার জন্য। আমরা চাই আপনারা আমাদের সাথেই থাকুন আর আগের মতোই মজা পান।
হ্যাঁ, তাই Noman and Angela চ্যানেলে থাকুন আমাদের সাথে।
আপনারা পাশে থাকলে আমরা এবার নিয়মিতই আসব, তাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
Angela, আজ আমরা কি করব?
চলো সমুদ্রের পাড়ে যাই।
ওকে, চলো। আপনাদের মনে হয়তো প্রশ্ন আসতে পারে, বাসা থেকে সমুদ্র কত দূরে?
বাসা থেকে হেঁটেও যেতে পারি, কিন্তু আজ ড্রাইভ করে 3-4 মিনিটে সমুদ্রের পাড়ে চলে যাব। প্রতিদিন সমুদ্রের কাছে থাকা পুরা ড্রিম কাম ট্রু।
তাই আমাদের ভিডিওতে রেগুলার এই সমুদ্রের সুর শুনতে পাবেন, এই প্রমিস আমরা করতে পারি। Where is Potu?
Where is Potu?
Cuckoo. আমরা এখন ইতালির ছোট্ট একটা শহর টারমোলিতে আছি। আমরা লন্ডন থেকে এখন ইতালিতেই বসবাস শুরু করছি। আর আমাদের এই নতুন জীবনে আপনাদের সবাইকে স্বাগতম।
আমরা সমুদ্রের পাশে একটা রেস্টুরেন্টে বসে একটা অ্যাপারিটিভো অর্ডার করলাম।
Angela, অ্যাপারিতিভো কি?
অ্যাপারিটিভো মানে নর্মালি কিছু স্ন্যাক এবং ড্রিঙ্ক, যা লাঞ্চ এর আগে খাওয়া হয়। ইতালিতে এটা একটা খুব কমন রীতি।
Okay, that's great. ভালো লাগলো জেনে। তাহলে নতুন একটা ইতালিয়ান ট্র্যাডিশন জানতে পারলাম।
একদম ঠিক।
আমরা অ্যাপারিতিভো অর্ডার করে গান শুনছিলাম। পটুও ওর মার সাথে সাথে তাল দিচ্ছিল।
আমরা গান শুনছিলাম, এর মাঝে আমাদের অ্যাপারিটিভো চলে এসেছে। হে কি কি আনছে ওরা? আমি খুব এনজয় করছি।
দেখি পটু লাইক করে কিনা।
অনেক মজা না?
কি হয়েছে? কি করো তুমি? কি করো তুমি?
অনেক মজা, হ্যাঁ?
কপি করো, কপি করো, করো করো। ও মাম্মি,
সো তোমরা কি করো?
আমরা বসে আছি আর সমুদ্র উপভোগ করি।
হ্যাঁ, ভালো।
পটু, মামনি। হ্যাঁ এভরিওয়ান, নেক্সট ভিডিওগুলোতে আপনারা আমাদের সাথে ইতালির অনেক কিছুই এক্সপ্লোর করতে পারবেন।
এক্স্যাক্টলি, আমরা নিয়ে আসব বিউটি অফ ইতালি। ইতালির সুন্দর জায়গাগুলো দেখবেন আমাদের সাথে।
তারপর আসছে লাইফ ইন ইতালি। একদম প্রথম থেকে নিজেদের ইতালির জীবন কেমন সেটা শেয়ার করব আপনাদের সাথে।
আরও আমরা শেয়ার করব raising a family in Italy, আমাদের ছোট ফ্যামিলির এক্সপিরিয়েন্স, ইতালিতে ফ্যামিলি নিয়ে বাসা বানানোর গল্প।
তারপর প্র্যাকটিক্যাল টিপসও থাকবে, যেটা ইতালির ডেইলি লাইফকে আরও সহজ করে দিবে আপনাদের জন্য।
প্লাস ইতালিয়ান কালচার আর হিস্টরি।
আর এই সব ছাড়া আরও অনেক কিছু আসছে আমাদের নেক্সট ভিডিওগুলোতে, তাই থাকুন আমাদের সাথে, আরও অনেক এক্সাইটিং ভিডিও আসছে। ওকে Angela, তুমি কি লন্ডন মিস করো?
হ্যাঁ, আমি লন্ডনের কোলাহল মিস করি, কিন্তু আমি সমুদ্র লাইক করি।
হ্যাঁ, এরকম সমুদ্র, এরকম সবকিছু যদি পিছনে থাকে, কে না লাইক করে। আর ইতালির এইখানের লাইফ হচ্ছে খুবই শান্তশিষ্ট, লন্ডনের মতন এত কোলাহল, এত বিজি লাইফ না। লাইফটাকে এখানে এনজয় করা যায়। আর আমাদের এই লিটল প্রিন্সেস আসার পর আমরা আসলে জীবনটাকে অন্যভাবে গোছানোর চেষ্টা করছি। এই কারণেই আমাদের এই ইতালিতে মুভ হওয়া। আর নভেম্বরের ফার্স্ট উইক, এই সময় লন্ডন হচ্ছে রেইনি, সুপার কোল্ড, আর ইতালিতে আমরা এখনো জাস্ট টি শার্ট শার্ট পরে ঘুরে বেড়াচ্ছি, মানে সামারের মতন বলতে গেলে। সো ওয়েদার একটা ব্যাপার, এটা মন ভালো রাখার, শরীর ভালো রাখার সব ব্যাপার। আর আমাদের এই ছোট বেবি যদি লন্ডনের ওই ওয়েদারে থাকে, 2 দিন পর পর সিক হয়ে থাকবে, এই একটা কারণ।
Say hi.
ড্যাডি, হাই বলো তো, চাও চাও চাও।
হাই. তুমি ড্যান্স করো। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
যারা 1 থেকে 10 বছরের বাচ্চার জন্য ইংলিশ অ্যালফাবেট শেখাতে চান, সঙ্গে দেশ, দেশের রাজধানী অথবা জানা অজানা 200টি অ্যানিমেলের সঙ্গে পরিচয় করে দিতে চান, অথবা রাতের বেড টাইমের গল্প কিনতে চান, তাহলে অ্যামাজন থেকে এই 3টা বই কিনতে পারেন, যা আমি আমার পটুর জন্য নিজে লিখে ও ডিজাইন করেছি। UK, USA, Australia, Germany, France, Italy সহ পৃথিবীর প্রায় সব অ্যামাজনে এটা পাবেন। বিস্তারিত জানতে কমেন্ট অথবা ইনবক্স করেন।
আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে।